জংশন বাজারের স্বর্ণ ব্যবসায়ী সোহাগ সুইটি জুইলার্সের মালিক পলাতক মানুষের স্বর্ণ নিয়ে।
নিচে ইয়া নিচে আমি বারো হাজার আর হয়েছে সাত হাজার, উনিশ হাজার।
স্বর্ণ কদ্দুর?
আমার স্বর্ণ হয়েছে ধরেন পাঁচ আনি, ছয় আনি, সাত আনি, সাড়ে সাত আনি।
আছে, আংটি আছে, মোট দশ আনি।
আট আনি আর হচ্ছে চার আনি, মোট আমার বারো আনি জিনিস।
মোট কত জন হইব এখানে আছেন?
বারো আনি আছে কারেন্ট আমার গেছে পরশু দিনে আট আনি, পাঁচ আনি, চার আনি রেখে গেছি। এর আগে আট আনি সোহাগের কাছে রেখে গেছি। আজকে নেওয়ার কথা, সোহাগ আসে না, পলাই গেছে বলে।
যারা সোহাগের দোকানে স্বর্ণ স্বর্ণ বন্ধক রেখেছেন সেই মানুষগুলো এখন দোকানের সামনে এসে ভিড় করেছে। প্রায় কোটি টাকার উপরেই স্বর্ণ এবং মানুষের টাকা পয়সা নিয়ে সোহাগ পলাতক। তো সোহাগের যে ছেলেটাকে যারা চিনেন তারা অবশ্যই তাকে ধরিয়ে দিবেন, যাতে এই মানুষগুলো তাদের যে ন্যায্য পাওনা মানে স্বর্ণগুলো বন্ধক রেখেছে সে স্বর্ণগুলো যেন পায়। এবং যে মানুষগুলো স্বর্ণ বন্ধক রেখেছে আসলে সব মানুষগুলো কিন্তু অসহায় এবং দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো আপনারা আসলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
আপনি নিচে
আমার সাত আনি জিনিস নিচে, টাকা নিচে।
কত নিচে?
কতটি?
তিরিশ হাজার আর সাত আনি। আপনি কত?
আমাকে জিনিস তিন জোড়া।
এতক্ষণ পর্যন্ত এটি নাই, একজনে আনতে যাইবেন না, এখানে বসে থাকবেন, কোনো বিচার না হবে, সব ভেঙে।